ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিরাশি ব্যাচের ফিন্যান্সের ছাত্র ছিলেন ছাগলকাণ্ডে আলোচিত Motiur. ব্যাচের বন্ধুদের নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাদের। সেই গ্রুপে প্রতিদিন ভোরে কোরআন হাদিসের উদ্ধৃতি সংবলিত সৎ হওয়ার উপদেশ দিতেন তিনি। সৎ পথে চলো, সৎকর্ম করো, ঘুষ গ্রহণ থেকে বিরত থাকা সহ নানা ধরনের ধর্মীয় বিষয় পোস্ট করতেন তিনি। ছাগলকাণ্ডের বিষয়টি আলোচনায় আসার পর থেকে তার ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপের পক্ষে বিপক্ষে নানা ধরনের মতামত আসে। কিছু সুবিধাভোগী তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বলেও দাবি করেন। ছাগলকাণ্ডের পর মতিউরের অঢেল সম্পত্তির তথ্য বেরিয়ে আসার পর থেকে তার প্রতিদিনের কোরআন হাদিসের বাণী সংবলিত পোস্ট নিয়ে প্রশ্ন তোলেন অনেকে। তারা বলছেন, নিজের অঢেল সম্পত্তি গড়ে তুলে বন্ধুদের সৎ থাকা, সৎ পথে অর্থ উপার্জন করা, ঘুষ গ্রহণ থেকে বিরত থাকার উপদেশ দিত প্রতিদিন। এ বিষয়ে গ্রুপ তিরাশির এক সদস্য বলেন, পোস্ট দেখে Motiur সম্পর্কে অনেকেরই ভালো ধারণা ছিল। এখন দেখা যাচ্ছে বন্ধুদের সৎ হওয়ার পরামর্শদাতা নিজেই অগাধ সম্পত্তি গড়ে তুলেছেন, যা সৎভাবে কোনোদিন সম্ভব নয়। নিজে সৎ না হয়ে প্রতিদিন সৎ থাকার পরামর্শ দিতেন Motiur. তার এসব উপদেশ বন্ধুদের অনেকে ভালোভাবে নিতেন, আবার অনেকে বিরক্ত হতেন। এ কারণে অনেকেই হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করেন। এর আগে মতিউরের অস্বীকার করা দ্বিতীয় স্ত্রীর সন্তান ইফাতকে গাড়ি কিনে দেওয়া নিয়ে প্রথম স্ত্রীর সন্তান ফারজানা রহমান ইপসিতা ইনস্টাগ্রামে কমেন্টস করেন। এতে তিনি লেখেন, Motiur, আপনাকে প্রোফাইলে ট্যাগ করা যাচ্ছে না। সম্প্রতি ছাগলকাণ্ডের এসব বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন মেয়ে Ipsita. I B T V U S A, New York.